সিরাজগঞ্জের দুটি আসনে এবার একই দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন মামা ইকবাল হাসান মাহমুদ টুকু ও ভাগ্নে এম এ মুহিত। তারা জেলার ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান। দুজনে বিএনপি থেকে মনোনীত হয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচনী মাঠে নেমেছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি সিরাজগঞ্জ সদর উপজেলার কয়েলগাছি গ্রামের বাসিন্দা। তার বাবা মরহুম আব্দুল্লাহ মাহমুদ ছিলেন মুসলিম লীগ নেতা ও পাকিস্তান সরকারের শিল্পমন্ত্রী। অপরদিকে জেলা বিএনপির প্রধান উপদেষ্টা সিরাজগঞ্জ ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি শাহজাদপুর উপজেলার বাসিন্দা। এম এ মুহিত ইকবাল হাসান মাহমুদ টুকুর বড় বোন ডাক্তার তাসনিমা মতিন ও সাবেক উপপ্রধানমন্ত্রী প্রফেসর ডাক্তার এম এ মতিনের বড় ছেলে। ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ দুই আসন থেকে উনিশশো ছিয়াশি, উনিশশো অষ্টআশি ও দুই হাজার এক সালে সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে চারদলীয় জোট সরকার ক্ষমতায় এলে তিনি বিদ্যুৎ প্রতিমন্ত্রী, পরবর্তীতে কৃষি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। সর্বশেষ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য মনোনীত হয়ে অদ্যাবধি দায়িত্ব পালন করছেন। এম এ মুহিত শাহজাদপুর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে জেলা বিএনপির প্রধান উপদেষ্টার পদে রয়েছেন। তিনি দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে প্রথমবারের মতো অংশ নিয়ে পরাজিত হন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মামা ভাগ্নে দুজনেই বিজয়ের মালা পরবেন, এমনটাই মনে করছেন বিএনপির নেতাকর্মীরা। জাকারিয়া হোসেন, Janater Kantha।